আজকে যোগ্য শিক্ষাকর্মীদের এই নবান্ন অভিযান দাবি খুবই ন্যায্য দাবি এবং সঠিক, যে যোগ্য আর অযোগ্য এই 3394 জন তার যে আলাদা তালিকা সেটা প্রকাশ করা, 22 লক্ষ এমআর প্রকাশ করা, তাদের এত মাস ধরে যে বেতন বন্ধ এবং দৈনন্দিন জীবনযাপন যে দুর্বিষহ হয়ে উঠেছে তার দায়িত্ব তো সমস্ত রাজ্য সরকারের, তাদের দায়, এবং সেই জন্য তারা এই পুনর্বহালের দাবি নিয়ে এটা করছে। আমরা সমর্থন করি এবং বৃহত্তর আন্দোলন হোক। এই প্রতিকূল ওয়েদার দেখুন, এত জল জমে আছে গোটা হাওড়া চত্বর জুড়ে, যেখানে পুলিশি আপনারা দেখতে পাচ্ছেন ঘেরাটোপ, পুলিশি ঘেরাটোপ পুরো রয়েছে, এত জল জমে রয়েছে। এই প্রতিকূলতাকে উপেক্ষা করেই যোগ্য শিক্ষাকর্মীরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে আজকে রাস্তায় নেমেছে। বিপুল সংখ্যায় তারা রয়েছে এবং একটা বৃহৎ আন্দোলন গড়ে তোলার চেষ্টা।
অভিযান চলছে চলবে,
চলছে চলবে।
3394 জনের স্কুলে ফেরার দাবিতে লড়াই চলছে চলবে,
চলছে চলবে। ওখানে করতে
লড়াই করে বাঁচতে চাই।
চলছে চলবে, লড়াই করে বাঁচতে চাই। হুঁশিয়ার হুঁশিয়ার, করতে হবে করতে হবে।
আমাদের আন্দোলন চলছে চলবে, আমাদের অভিযান চলছে চলবে, রাজপথের লড়াই চলছে চলবে, হুকামেতের লড়াই চলছে চলবে, যোগ্য শিক্ষাকর্মীদের সার্টিফিকেট লিস্টের দাবিতে লড়াই চলছে চলবে, যোগ্য 3394 জন শিক্ষাকর্মীদের স্কুলে ফেরার লড়াই আমাদের লড়াই চলছে চলবে, মেরুদণ্ড সোজা রাখার লড়াই চলছে চলবে, সম্মান বজায় রাখার লড়াই চলছে চলবে, যোগ্য অযোগ্য পৃথকীকরণের জন্য লড়াই চলছে চলবে, সুপ্রিম কোর্টে বিচারিতামূলক রায়ের জন্য লড়াই চলছে চলবে, সরকারের পাকিস্তানি দুর্নীতির জন্য লড়াই চলছে চলবে, হাইকোর্টে বিচারিতামূলক রায়ের জন্য লড়াই চলছে চলবে।
প্রতিকূল আবহাওয়া, জল পুরো থই থই করছে গোটা এলাকা জুড়ে, তার মধ্যেও এগিয়ে চলেছে যোগ্য শিক্ষাকর্মীরা, তারা তাদের অধিকারের লড়াইয়ে।
আমাদের আন্দোলন
চলছে চলবে, চলছে চলবে,
আমাদের অভিযান যোগ্য শিক্ষাকর্মীদের এই আন্দোলন
চলছে চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী সহিত সাক্ষাতের জন্য যোগ্য শিক্ষাকর্মীদের এই নবান্ন অভিযান
চলছে চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্য নবান্নমুখী যোগ্য শিক্ষাকর্মীদের এই অভিযান আমাদের আন্দোলন আমাদের লড়াই
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
যোগ্যদের লড়াই
চলছে চলবে।
আমাদের লড়াই
চলছে চলবে।
যোগ্যদের লড়াই যোগ্য শিক্ষাকর্মীদের লড়াই রাজপথের লড়াই নবান্নমুখী লড়াই
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
রাজপথের লড়াই নবান্নমুখী অভিযানের লড়াই মুখ্যমন্ত্রী সহিত সাক্ষাতের জন্য লড়াই আমাদের লড়াই যোগ্যদের সার্টিফাইড লিস্টের জন্য লড়াই তাই যোগ্য মার্ককাটার জন্য লড়াই যোগ্যদের স্কুলে ফেরার জন্য লড়াই আমাদের আন্দোলন
চলছে চলবে। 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 চলছে চলবে।
আমাদের লড়াই
চলছে চলবে।
সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে লড়াই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য লড়াই
চলছে চলবে। চলছে চলবে।
দাবি আমাদের একটাই,
হকের চাকরি ফেরত চাই, চাকরিটা আমার ফেরত চাই, চাকরি ফেরত চাই, চাকরিটা তাই ফেরত চাই। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
চলছে চলবে।
চলছে না চলবে না, চলছে না চলবে না, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
বলছি কি করবো আমি, বলছি বারবার করে।
চলছে চলবে,
এই যে তদন্ত করবো, স্লোগান দিলে ভিতরে
লড়াই করে বাঁচতে চাই।
অনেক।